নিয়তি আমার চেহারা বদলে দিয়েছে ঠিকই, কিন্তু অতীত তো বদলায় না। বিধির পরিচয় বদলে যেতে পারে, কিন্তু অস্তিত্ব বদলাবে না।
এই বম ব্লাস্টে আমাদের কোনো হাত নেই। যা আরডিএক্স আর অস্ত্র পাওয়া গেছিল বিধির কাছ থেকে পাওয়া গেছিল। ও শুধু আমাদের সঙ্গে নয়, সকলের সঙ্গে বেইমানি করছে।
আমার মেয়েকে জন্ম দিতে আমি ওর থেকে দূরে সরে গেছি। সেই সময় ওর প্রাণটা বাঁচানোই আমার কাছে সবচেয়ে বেশি জরুরি ছিল।
খুব খিদে পেয়েছে, আর পাচ্ছি না। পেয়েছি।
এ কি করছিস রিমঝিম? ডাস্টবিন থেকে তুলে খেলে তো অসুস্থ হয়ে পড়বি।
আমি ওষুধ খেয়ে ঠিক হয়ে যাব, কিন্তু এখন আমাকে ওটা খেতে দাও, আমার খুব খিদে পেয়েছে, প্লিজ দাদা।
চুপ কর রিমঝিম।
আমাদের সাথে এরকম কেন করছে? এই বাড়িতে সবাই আমাকে হেট করে। আন্টি আর গ্র্যানি আমাকে সব সময় শাস্তি দেয়। আমাকে বাঁচাতে গিয়ে তোমাকেও বকা খেতে হয়। ভগবান আমাদের কবে সাহায্য করবে?
এবার আমাদের নিজেদেরই নিজেকে হেল্প করতে হবে রিমঝিম। আর তোকে প্রমিস করছি, এই সব কিছু আজই বন্ধ হয়ে যাবে। আমাদের সাথে কিচ্ছু খারাপ হবে না। আমাদের মা নেই তো কি হয়েছে, আমাদের বাবা তো আছে। বাবা রাখবে আমাদের খেয়াল। বাবাকে এটা বলতেই হবে যে আমরা কত সমস্যায় আছি।
কিন্তু তুমি তো জানো যে বাবা সব সময় রেগে থাকে। বাবা কোথায় আছে?
আমি জানি এখন কোথায় থাকবে।
তুমি তো এখানকার ফেমাস ডক্টর, ভালো করে ভেবে নাও। আমাদের কাজে কিন্তু অনেক বিপদ।
ডক্টর হয়ে কি লাভ হলো আমার? কিছু পেলাম? কিচ্ছু পাইনি আমি। আরে আরে একটা বোতল দিয়ে যাও।
বাবা এখানেই আসে, চল ভিতরে গিয়ে সব বলি বাবাকে।
আরে আরে, কোথায় যাচ্ছ? বাচ্চাদের ভেতরে ঢোকা নিষেধ।
আঙ্কেল, ভিতরে বাবা আছে।
তবুও তোমরা ভেতরে যেতে পারবে না, যাও এখান থেকে,
জুজু দাদা, মনে হচ্ছে আজকে না খেয়ে ঘুমাতে হবে।
না রিমঝিম, আজ আমাদের বাবার সঙ্গে দেখাও হবে আর বাবার সঙ্গে বসে খাবারও খাবো। প্ল্যান এ ফ্লপ হয়েছে, এবারে প্ল্যান বি ভাবতে হবে। রিমঝিম, ভিতরে যাওয়ার রাস্তা পেয়ে গেছি।
ওয়াহ জুজু দাদা, প্ল্যান তো একদম হিট হয়ে গেল।
বলেছিলাম না ভিতরে ঢুকেই ছাড়বো। এবার তাড়াতাড়ি বাবাকে খোঁজ আর আমাকে বল কোন দিকে যাব।
বাবা, চার পা আগে গিয়ে তারপর বাঁদিকে, আর কুড়ি পা আগে। চলো চলো,
আরে বল কোন দিকে যাব?
বাঁদিকে বাঁদিকে, ডান দিকে চলো। Wow, chips! আরেকটু ওদিকে ওদিকে।
যাও এখান থেকে, চলো। এই বাচ্চাগুলো কোথা থেকে এখানে এসেছে চুরি করার জন্য? হ্যাঁ,
আঙ্কেল, আমরা চোর নই, আমরা তো শুধু আমাদের বাবার কাছে এসেছি। ওই দেখো আমাদের বাবা ওখানে।
তেজা নাম আমার, এই পুরো এলাকার সব থেকে বড় ডন আমি। তোমরা এইটুকুটুকু বাচ্চা আমার আড্ডাতে এসে আর আমাকেই বোকা বানানোর চেষ্টা করছো। চলো এখান থেকে, যাও।
না না বাবা, বাবা।
আরে যাও বলছি।
এখানে বাচ্চাদের গলার আওয়াজ? সরি।
আরে
ছাড়ো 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 ছাড়ো।
চুপ! এই দুটো ইঁদুর আমার গুহাতে ঢুকে চুরি করার চেষ্টা করছিল। এবার দেখাচ্ছি মজা। রাস্তার মোড়ে দাঁড় করিয়ে ভিক্ষা চাওয়াবো তোমাদেরকে দিয়ে।
না, আমি তোমাদের কাউকে এরকম কিচ্ছু করতে দেব না। পালা রিমঝিম।
এই কোথায় পালালো ওই বাচ্চাগুলো? যাও গিয়ে খোঁজো ওদের। আরে কোথায় গেল, খোঁজো ওদের। চলো চলো, কোথায় পালিয়ে যাচ্ছ?
না না বাবা,
এবার পালিয়ে দেখাও তোমরা।
চুচু দাদা,
এটা এখানকার নাম করা রেস্তোরাঁ। শহরের সমস্ত গুন্ডারা এখানেই আসে। এদের সবার অলক্ষ্যে এই মাইকটা তোমাকে ফিট করতে হবে। পরবর্তী কাজ শুরু করার আগে এই টাস্কটা তোমাকে পূরণ করতেই হবে।
ওঠ, আমাকে কামড়াচ্ছিস তুই?
দাদা,
হ্যাঁ, এবার দেখবি তোকে দিয়ে ভিক্ষেও করাবো আর তোর অবস্থাও খারাপ করবো আমি। কিন্তু প্রথমে তোর বোনের নাম্বার, তারপর তো
সাবধান করছি, আমার বোনের গায়ে হাত লাগাবে না।
কি করবি? হ্যাঁ, এই চল, এই ধর ওকে।
ছাড়ো, নইলে মেরে দেব।
চুচু দাদা, চুচু দাদা,
বাবা ধর একে।
খুব লাফাচ্ছিল এই ইঁদুরগুলো, এবার দেখবো এরা পালিয়ে কোথায় যায়।
হে ভগবান, আমাকে বাঁচাও!
কত ভালো আর মিষ্টি দেখতে তোকে। হ্যাঁ, তুই তো সোনার ডিম দেওয়া মুরগি হয়ে যাবি রে আমার।
এই সুন্দরী, আজকের আগে তোকে তো এখানে কখনো দেখিনি, নতুন আইটেম নাকি? শুধু বল কত নিবি, বল না। আরে বাহ, পুরো ফ্রেশ মনে হচ্ছে।
একটু আগে আমি বাচ্চাদের গলার আওয়াজও পেয়েছি।
হে ভগবান, আমাকে বাঁচাও!
তোমার সাহস হলো কি করে এক বাচ্চার সঙ্গে এরকম করার?
শোনো,
ভালো আন্টি। জয় মা জগদম্বা।
তুমি এখানে কি করছো?
আমি বাবাকে খুঁজতে এসেছি, আমার খিদে পেয়েছে, এই জন্য আমি খাবার খেতে এসেছিলাম।
কোথায় তোমার বাবা?
ওই দেখো, ওইদিকে।
তোমার বাবার সঙ্গে আমি কথা বলে আসছি।
জুজু দাদা, দাদা ওঠো, জুজু দাদা ওঠো, জুজু দাদা, জুজু দাদা।
রিমঝিম, তুই ঠিক আছিস তো?
হ্যাঁ জুজু দাদা, আমি ঠিক আছি। ওই ভালো আন্টিটা আমাদের আবার বাঁচিয়ে নিল।
কোথায় তোর সেই আন্টি?
ওইদিকে।
যখন বাচ্চা সামলাতেই পারো না তখন জন্ম দেওয়ার প্রয়োজনটা কি? ওখানে ও না খেতে পেয়ে কষ্ট পাচ্ছে, আর তুমি এখানে ঝিমিয়ে পড়ে আছো। আরে এই টাকা দিয়ে তুমি তো তোমার বাচ্চাদের খাওয়াতে পারো, কিন্তু তোমার তো বাচ্চাদের নিয়ে কোনো চিন্তাই নেই। তোমাদের মতো লোকেদের না জেলে পাঠিয়ে দেওয়া উচিত, ওটাই তোমাদের জন্য সঠিক জায়গা। ওখানে গেলেই শিক্ষা হবে তোমাদের। কি বলছি আদৌ শুনছো নাকি? শোনা যাচ্ছে কি বল?
ভালো আন্টি, আমাদের বাবাকে বকো না।
জুনিয়র,
এ আমার দাদা হয়, এ আমার দাদা, বাবা, আমার মা, আমার বন্ধু, আমার সবকিছুই।
রিমঝিম, আর কথা দাও, তুমি এক বর্তার মতো সবসময় ওর খেয়াল রাখবে। কথা দাও জুনিয়র।
তুমি তো এঞ্জেল আন্টি, তুমি আমার বোনকে দুবার বাঁচালে।
আরে ভালো আন্টি, আমাকে এরকম করে কেন দেখছো? আমাদের তো আগেও দেখা হয়েছে।
আবির,
তুমি আমার নাম কি করে জানলে?
ওখানে ওরা বলছিল তো যে তোমার নাম আবির।
আর ও আমার বোন রিমঝিম। আমার মা রেখেছিল এই নাম তখনকার আগুনকে নিভিয়ে দেওয়ার জন্য, রিমঝিম।
ওর নাম হলো রিমঝিম, একদম এই বৃষ্টির মতো।
জুজু দাদা, মনে হয় ভালো আন্টির চোখে কোনো প্রবলেম আছে। যখনই আমার সাথে দেখা হয় তখনই চোখ দিয়ে ঝরঝর করে জল পড়ে। যখন আমার ব্যথা লাগে না তখন আমার চোখ থেকে জল পড়ে। তোমার কি কোথাও ব্যথা লেগেছে ভালো আন্টি?
কোথায় আন্টি?
হে মা জগদম্বা, ভালো আন্টির ব্যথাটা দূর করে দাও। এবার দেখো ব্যথা একদম চলে যাবে। ঠিক হয়ে গেল তো?
টাস্ক পূরণ হয়েছে?
হ্যাঁ, তার পাশাপাশি আরেকটা টাস্কও ফুলফিল হয়ে গেছে। আজ আমি আমার সন্তানদের ফিরে পেয়েছি।
বিধি, নিজের ইমোশনের ওপর কন্ট্রোল রাখো। তোমার পরিচয় কেউ যদি জেনে যায় তাহলে অনেক বড় মুশকিলে পড়ে যাবে তুমি।
হুম।
তোমার বাচ্চার ওই রেস্তোরাঁতে গেল কি করে?
আমি বাবাকে খুঁজতে এসেছি, আমার খিদে পেয়েছে, এই জন্য আমি খাবার খেতে এসেছিলাম।
আচ্ছা শুনুন, আমাকে যেতে হবে, ওখানে ওরা অভুক্ত রয়েছে।
বিধি, যা কিছু হয়ে যাক না কেন তোমার পরিচয় যেন কেউ জানতে না পারে। Is it clear?
তোমাদের খিদে পেয়েছে না? এইগুলো খেয়ে নাও, তোমাদের বাবাই অর্ডার করেছেন। মনে হয় তোমাদের বাবাও কিছু খাননি।
ওফো, বাবা না সবসময় এরকমই করে।
সব সময় মানে?
হ্যাঁ, রোজ রাতে। জুজু দাদা, বাবাকে ডাকো না, ততক্ষণ আমি এই খাবারটা প্যাক করে নিই।
বাবা ওঠো, বাবা ওঠো প্লিজ।
বাবা ওঠো। রিমঝিম, বাবা কি ভারী রে, প্লিজ আমায় হেল্প কর।
আপনি এ কি হাল করেছেন নিজের? ডাক্তারবাবু এখন আপনাকে ওরা সামলাচ্ছে।